দেখো না, হঠাৎ করেই কেমন পাগলামি শুরু করেছে। এসব দেখে যে কেউ ওদের খারাপ নজরে দেখবে।
আমিও তোকে সেটাই বলতে ডেকেছি। আমার এই পাগলি মেয়েটাকে নিয়ে আমি এখন কি করি? মাথা হেঁট করে দিল। তোর দুদিন পর বিয়ে, বাসায় কত লোকজন, এখন এর মাঝে এসব করলে লোক কি বলবে? মান সম্মান থাকবে?
আম্মু, ওকে বোঝাও। রাফি বলতে গেলে ভালো ছেলে, কিন্তু রাফি ওকে সেই নজরে দেখে না। আমি এটা খুব ভালো করেই জানি, রাফি ওকে বোনের মতো করেই দেখে।
আমি সেটা বুঝতে পারছি, তবে আমি বা তুই বোঝালে ও কিছুই বুঝবে না। রাফিকে দিয়েই বোঝাতে হবে। আচ্ছা, আগে বাসায় যাক রাফি, তারপর ভাবছি বলবো।
হ্যাঁ, তাই ঠিক হবে। ওই দেখো, দেখেছো কেমন রাফির কাছে বসে ওকে টাচ করছে, ওর যত্ন করছে। এসব দেখলে যে কেউ উল্টাপাল্টা ভাববে।
মাইশা, আমি আর ভাবতে পারছি না। আমি বাসায় যাচ্ছি, নিচে গাড়ি রাখা আছে, তুই ওকে নিয়ে বাসায় চলে আসিস।
ওকে, তাহলে তুমি যাও, আমি রাইসাকে নিয়ে আসছি।
আম্মু চলে গেছে, তবে মাইশা চুপ করেই দাঁড়িয়ে আছে রাইসার পেছনে। রাইসার পাগলামি দেখে চলেছে। একটু পর হঠাৎ করে রাইসাকে টান দিয়ে দাঁড় করালো মাইশা। রাইসা বলল,
আপু কি হলো?
কি হলো না বল যে কি হচ্ছে?
কি
এসব কি করছিস তুই?
কি আবার দেখছো না ও কেমন পড়ে আছে? বেচারা কত চোট পেয়েছে।
সে আমরাও দেখতে পারছি, তাই বলে এত ক্লোজ হওয়ার কিছু হয়নি।
আমি কই ক্লোজ হচ্ছি?
সে আমি দেখতেই পাচ্ছি। এসব মানুষ দেখে নিলে কি ভাববে তোর সম্পর্কে?
আপু তুমিও না নেগেটিভ ভাবো কেন?
আমি নেগেটিভ ভাবছি? রাইসা, তুই আমার আদরের বোন, দেখ এসব বাদ দে। আমি চাই না তোকে লোকে বদনাম করুক।
আপু আমি বুঝতে পারছি না এখানে বদনামের কি আছে।
রাইসা, রাফি তোর ভাই, ওকে এটা মনে রাখবি সবসময়।
হ্যাঁ ও আমার ভাই, ভাই বলে কি ভালোবাসা যাবে না? আর ও আমার আপন ভাই না, ফুফাতো ভাই।
রাইসা।
চমকানোর কি আছে আপু? আমি কি ভালোবাসতে পারি না? আর হ্যাঁ, আমি ওকে সে ছোট থেকেই পছন্দ করি।
রাইসা নিচের দিকে মাথা করে কান্না করে দিছে। কান্নার জন্যে ওর কথাও ভালো করে বোঝা যাচ্ছে না। রাইসার কান্না দেখে মাইশা বড় একটা নিঃশ্বাস নিল। ভাবল, আম্মু ঠিক বলেছে, এখন আর মাইশাকে আমরা বোঝাতে পারবো না। ওর মনের ভেতর এ বিষয়টি অনেক গভীরে চলে গেছে। রাফিকে দিয়ে এসব বোঝাতে হবে ওকে। তবে রাইসা অনেক জেদি, ভয় হচ্ছে কিছু করে না বসে। মাইশা আর রাইসার এই কথা কাটাকাটিতে এদিকে আমার সাদের ঘুমের চোদ্দটা বাজিয়ে দিয়েছে।
কারো কান্নার আওয়াজে আমার স্বপ্নে থাকা পরীগুলো ফুরুত করে উড়ে চলে গেছে। চোখ দুটো খুলে পাশে তাকাতেই দেখলাম রাইসা ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ভ্যা ভ্যা করে কান্না করছে। আমি বিরক্তিকরভাবে বললাম, রাইসা তুই অলিম্পিকে নাম দিস না কেন রে? কান্নার প্রতিযোগিতায় তোর ধারে কাছেও আসতে পারবে না, সবাই ভেসে চলে যাবে। ওরা দুজনে আমার কথা শুনে আমার দিকে তাকালো। রাইসা তো আমাকে উঠতে দেখে এক ঝাঁপে আমার গায়ের উপর। বলি, আমি মানুষ রে ভাই, কোনো সোফা না যে এইভাবে লাফিয়ে লাফিয়ে পড়বি। হাড্ডি গুড্ডি সব মরমর করছে, যেগুলো বাকি ছিল সেগুলো মনে হচ্ছে ভেঙে গেছে। মাইশা জলদি এসে রাইসাকে উঠিয়ে বলল,
রাইসা, এনাফ, কি করছিস এসব?
সরি, ও উঠে গেছে, আমি খুশিতে নিজেকে আটকাতে পারিনি।
ও উঠেছে সেটা আমিও দেখেছি। আমি কি ওর উপর ঝাঁপিয়ে পড়েছি? কবে বুঝ হবে তোর?
আপু কাকে কি বোঝাচ্ছ? এই গাধাকে না বুঝিয়ে ওই যে দেয়াল আছে না, দেয়ালকে বোঝাও, দেখবে তাও শুনবে। একে বলা বেকার, জীবনটা ভাজা ভাজা করে দিচ্ছে আমার।
হ্যাঁ, সব দোষ আমার। সবাই ভালো, আমি খারাপ, আমারই সব দোষ। আমি তো মানুষ না, আমার তো মন নেই, আমার ফিলিংসের কোনো দামও নেই। আমি কে যে আমার কথা কেউ ভাববে? কেউ বুঝতেও চায় না আমাকে। লাগবে না কাউকে, আমি একাই থাকতে পারবো।
এ কথা বলে রাইসা কান্না করতে করতে বেরিয়ে গেল। মাইশা আর আমি তো অবাক, হলোটা কি আবার? ভাই ভেঙে চুরে পড়ে আছি আমি, আর রাগ দেখাচ্ছে ও আমার সাথে। কেন এমনটা হয়, হচ্ছেটা কি? আর এই ভেটকি মাছ কেন এভাবে কান্না করতে করতে গেল? কি হয়েছে? আমি কি ভুল কিছু বললাম? আমি মাইশা আপুকে বললাম, আপু আমি কি ভুল কিছু বলেছি?
হুম।
এভাবে কেন চলে গেল?
রাফি ভাই আমার আমার ভয় হচ্ছে।
আরে ভয় কিসের? বিয়ে তোমার, আনন্দ করো, আনন্দ চিল হবে খালি। আমি কালকেই চলে আসছি, বুঝলে?
ধুর, আমার কথা না,
তাহলে
এই যে পাগলিটার ব্যাপারে।
ওকে নিয়ে আপু কিচ্ছু ভেবো না, ও ঠিক হয়ে যাবে। জানোই তো ও এমন, কখন কি করে বোঝাই যায় না, নিজেও বোঝে না।
এবার ঘটনা অন্যরকম।
ঘটনা?
কি আর বলবো, ভালোবাসার কেস, আমি তো ভাবতেই পারছি না।
কথাটা শুনে আমি তো পৃথিবী কাঁপানো হাসিতে কাঁপিয়ে তুললাম হসপিটাল। ভালোবাসা, তাও আবার ওই বদের হাড্ডিটা, কি করে সম্ভব ভাই?
রাফি, হাসির কথা না।
আপু আমার কাছে তো হাসির কথাই। কোন ছেলের কপাল পুড়ল গো?
কার আবার, তোর?
ও আমার কি? কথাটা শুনে কারেন্টের শক খেলাম। বলে কি? শোয়া থেকে এক লাফে উঠে বসে পড়লাম। ভাঙা পা হাতে নিয়ে বললাম, আপু মজা করছো না?
সিরিয়াস?
আপু এটা কি করে? ওই আমি তো কখনো ওকে এসব বলিনি।
আমি জানি, কিন্তু ও তোকে পছন্দ করে আগে থেকেই। আমারও আমিও আজকে জানতে পারলাম। তোর এ অবস্থা দেখে ও পাগল হয়ে গেছে মনে হচ্ছিল। আম্মুও চিন্তায় শেষ।
আপু আমি বাসায় যাচ্ছি, আর থাকছি না, আমার জীবন শেষ।
কি আবল তাবল বলছিস? তুই কি বাচ্চা?
আমি জানি না, এটা জানি যে এখানে থাকলে আমার গলায় ওই পেতনিকে নিশ্চয়ই ঝুলানো হবে, আর আমি সেটা চাই না। আপু আমি বাসায় যাব।
চুপ, থাপ্পড় খাবি একটা। তুই আমার বিয়ে রেখে বাসায় যাবি?
তো কি করব বলো? আমার তো বুকে ব্যথা করছে, মনে হচ্ছে বুকের তেইশ নাম্বার হাড্ডিটা মট করে ভেঙে গেছে।
রাফি, এখন তোকেই বোঝাতে হবে রাইসাকে, না হলে এ রোগ আরও বিশাল আকার হবে। শেষে এ রোগে তোকেও আক্রান্ত হতে হবে। তুই এখন পালিয়ে গেলেও রোগ তোর পিছু ছাড়বে না।
ভয় দেখাচ্ছ কেন? আমি এখনো বাচ্চা ছেলে আপু, ঠিকমতো প্রেমও করতে পারিনি এখনো, আর তুমি বলছো আমি ওকে বোঝাবো? উল্টা ও আমাকে বুঝিয়ে যাবে।
এই, তুই ছেলে মানুষ না? এভাবে মেয়েদের মতো ভয় পাস কেন? এখন রেস্ট নে, কাল সকালে গাড়ি আসবে তোকে নিতে, কেমন? আর হ্যাঁ, তোকে ওকে বোঝাতেই হবে, না হলে পরে তুই তুই বিপদে পড়ে যাবি।
পরে না, আমি অলরেডি গর্তে পড়ে গেছি। যাও তুমি বাসায় যাও। আমি তো শেষ, কালকে দেখা হচ্ছে আপু। আমি তো শেষ। কি অপরাধের শাস্তি রে এটা! সোজা বাঘের গলায় আমাকে বেঁধে রাখার প্ল্যান।
আচ্ছা, আমি গেলাম, তুই রেস্ট নে। আর এখানে খাবার এনেছিলাম, খেয়ে নিস। রাতে বাসা থেকে খাবার নিয়ে আসবো, কেমন?
হুম। রাতে মরিয়ম বেগম রান্না শেষে ডাইনিংয়ে সকলকে খাবার দিচ্ছে। রাইসার আব্বু মান্নান সাহেব বলল,
রাইসা কই? তখন থেকে দেখছি না, খাবে নাও?
পরে খাবে, এখন খেয়ে নাও তোমরা।
ও মনে হয় রুমে আছে, ঘুমিয়েছে মনে হয়।
তোমরা খাও না, আমি আর ও খেয়ে নেব পরে।
ভাই সাহেব, একটা কথা ছিল আমার, অনেক দিন ধরে বলবো ভাবছি, তবে বলাই হচ্ছে না।
আরে বলেন, সমস্যা নেই।
আসলে মাইশার তো বিয়ে হয়েই যাচ্ছে, মাশাল্লাহ, এখন তো বলতে অসুবিধা নেই।
কি বলবি বল না।
বুবু, আমি রাইসাকে ইরফানের জন্য ভাবছি, আপনাদের কি মত সেটা জানার ইচ্ছে এখন।
বোঝো ঠেলা। এটা শুনে রাইসার বড় খালা মানে মরিয়ম বেগমের বড় বোন ঠাস করে বলে উঠল,
আরে এভাবে কিভাবে? আমি আমার ছেলে নৌশাদের জন্য আগে থেকে ভেবে রেখেছিলাম রাইসা মামনিকে। আর এটা আমি ভেবেছিলাম মাইশার বিয়ের পরই বলবো।
বুবু, আমি তো আগেই বললাম।
দেখ আফসা, আমি এটা অনেক আগেই ভেবে রেখেছিলাম।
ইরফান এমনিতেই অনেক পছন্দ করে।
নওশাদও পছন্দ করে রাইসাকে, আর ওদের দুজনকে বেশ মানাবে।
রাইসার খালাদের এমন কথা কাটাকাটি দেখে রাইসার আম্মু বলল,
কি শুরু করলি তোরা? বাচ্চাদের মতো কেন এমনভাবে ঝগড়া করছিস? রাইসা নাচতেছে এক ডালে আর তোরা এভাবে করছিস।
আচ্ছা ভাইজান, আমি এখানে কি এমন ভুল কথা বললাম? আমার ছেলে ইরফান রাইসাকে অনেক আগে থেকেই পছন্দ করে, আর ওদের দুজনকে মানাবেও বেশ। ছেলে আমার দেখতেও মাশাল্লাহ। এখানে।